বর্তমান বাংলাদেশের পেস ইউনিটের নেতা বলা হয় তাসকিন আহমেদকে। দুর্দান্ত গতি ও বাউন্সের মাধ্যমে কাঁপন ধরাতে পারেন প্রতিপক্ষ যে কোনো দলকে। কিন্তু বারবার সুযোগ পাওয়ার পরেও কখনো আইপিএলে খেলার সুযোগ হয়ে ওঠেনি তাসকিন আহমেদের। 2022 সাল থেকে আইপিএল ও তাসকিন যেন হয়ে উঠেছেন একই মুদ্রার এপিঠ-ওপিঠ। কিন্তু ভাগ্য জটিলতা ও এনওসি সমস্যার কারণে বারবারই দরজা বন্ধ হয়ে যায় তাসকিন আহমেদের। মাসখানেক আগে শেষ হয়েছে আইপিএলের মেগা নিলাম। কিন্তু নিলামে দল না পেলেও এবার নিলামের বাহিরে থেকে সরাসরি চুক্তিতে তাসকিন আহমেদকে দলে ভিড়াতে চায় আইপিএলের একটি দল। কোটি টাকার অফার নিয়ে এবার তাসকিনকে কিনতে উঠে পড়ে লেগেছে লখনৌ সুপার জায়ান্টস। এর আগেও তিনবার আইপিএল থেকে প্রস্তাব এসেছিল তাসকিন আহমেদের। এ নিয়ে দুইবার লখনৌয়ের থেকে প্রস্তাব আসলো তাসকিন আহমেদের জন্য। বিপিএলে 7 উইকেটের অবিশ্বাস্য রেকর্ড সহ মোট 25টি উইকেট নিয়েছেন এবারের আসরে। বিসিবি এর কেন্দ্রীয় চুক্তিতে A+ ক্যাটাগরির একমাত্র খেলোয়াড় তিনি। ওদিকে লখনৌ সুপার জায়ান্টসের তারকা বোলার লকি ফার্গুসন ইনজুরিতে পড়ায় তারা তাদের পেস ইউনিটের শক্তি বাড়াতে নজর দিয়েছে তাসকিনের উপর। সহজেই বলা যায়, লকি ফার্গুসনের ইনজুরিতে কপাল খুলেছে তাসকিন আহমেদের। তবে আইপিএল খেলতে হলে মানতে হবে কঠিন এক শর্ত। যদি বিসিবি পুরো মৌসুমের জন্য আইপিএল খেলার জন্য অনুমতি দেয়, তাহলেই তাসকিনকে দলে নিবে লখনৌ সুপার জায়ান্টস। এখন দেখা যাক বিসিবি কী সিদ্ধান্ত নেয়।